আজ আমরা srimad bhagavad gita পঞ্চদশ অধ্যায় শুরু করব অধ্যয়ন। ১ নম্বর শ্লোক, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। ভগবান শ্রীকৃষ্ণের নাম, আরেকটি নাম হচ্ছে পুরুষোত্তম। সে ভগবানের নামে এই অধ্যায়টির নামকরণ করা হয়েছে পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান বাচ ঊর্ধ্বমূলধশাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধশাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, যার পত্রগুলি বৈদিক মন্ত্রসমূহ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। তো এখানে আমরা পঞ্চদশ অধ্যায় যে শুরু হয়েছে, আমরা চতুর্দশ অধ্যায়ের 14 নম্বর অধ্যায়ের অন্তিম আলোচনা করেছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বলেছেন যে ভগবত সেবা মাধ্যমে কেউ এই গুণকে অতিক্রম করতে পারে। মাম চ যো অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূত কল্পতে। ভগবানের সেবা করার মাধ্যমে কেউ এই গুণ অতিক্রম করতে পারে। কিন্তু ভক্তিযোগের অনুশীলন, ভগবত সেবা মানে ভক্তিযোগের অনুশীলন। এই ভক্তিযোগের অনুশীলন যদি ভক্তি লাভের জন্য তাকে কি হতে হবে? মুখ্য হচ্ছে এই ভগবানের প্রতি আসক্তি আর এই জড়জগতের প্রতি বিরক্তি। তো জড়জগতের প্রতি আমাদের বিরক্ত মানে নিরাসক্ত হতে হবে, অনাসক্ত হতে হবে। তো অনাসক্ত কিভাবে হতে পারবো? ভগবান শ্রীকৃষ্ণ এই 15 অধ্যায়ের শুরুতেই 5টি শ্লোকে এই জড়জগৎটা যে, এই জড়জগতের রূপটা কি সেটা বোঝাতে গিয়ে একটি বৃক্ষের সঙ্গে তুলনা করে বুঝিয়েছেন যে এই জড়জগৎটি হচ্ছে একটি বৃক্ষের সঙ্গে যদি তুলনা করা যায় তো সেই বৃক্ষের ফল, ফুল, শাখা প্রশাখা ইত্যাদি সে বর্ণনা করার মাধ্যমে এই জড়জগতের রূপকে তুলে ধরেছেন। আর পরবর্তী 6 নম্বর শ্লোক থেকে এই অধ্যায়ের অন্তিম শ্লোক অর্থাৎ 20 নম্বর শ্লোক পর্যন্ত এই অধ্যায়ের যে নামকরণ করা হয়েছে পুরুষোত্তম যোগ, সেই সম্বন্ধে ভগবান জ্ঞান প্রদান করেছেন। আমরা যদি এই অধ্যায়ে দেখি, এই অধ্যায়কে আমরা মুখ্যত 5টি ভাগে ভাগ করতে পারি, আলোচনা করার জন্য সুবিধা হবে। 1 থেকে 5 নম্বর শ্লোক, যেখানে এই জড়জগতের প্রতি কিভাবে নিরাসক্ত হওয়া যায় সেই সম্বন্ধে ভগবান একটি বৃক্ষের উপমা মানে তুলে ধরে, উদাহরণ তুলে ধরে তিনি বুঝিয়েছেন। 6 নম্বর শ্লোক থেকে 11 নম্বর শ্লোক কিভাবে জীব জন্মান্তর, কিভাবে দেহত্যাগ করে আর এক দেহে প্রবেশ করেন সেই সম্বন্ধে 5 থেকে 6 থেকে 11, 7 12 নম্বর শ্লোক থেকে 15 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যে এই সম্পূর্ণ জগতের পালনকর্তা, তিনি কিভাবে পালন করে থাকেন সেই সম্বন্ধে ভগবান নিজ মুখে বলেছেন। আর এর পরবর্তী হচ্ছে 16 নম্বর শ্লোক থেকে 18 নম্বর শ্লোকে, যেরকম আমরা এর আগে দশম অধ্যায়ে পড়েছি চতুশ্লোকী গীতা, এখানে ত্রিশ্লোকী গীতা 16, 17, 18, যাকে এই বেদ বেদান্তের সার হিসেবে ধরা হয় বা বলা হয়ে থাকে। আর অন্তিম 19 এবং 20 নম্বর শ্লোকে যে শ্রীকৃষ্ণকে যে জানা, শ্রীকৃষ্ণকে জানার অর্থ, যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণকে জানে তাহলে তার সব কিছু জানা হয়ে যায়। হ্যাঁ, যদি আমরা ভগবানকে জানতে পারি তাহলে সব কিছু সর্বম এবং বিজ্ঞাতম ভবতি। তো এভাবে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। প্রথম পরিচ্ছেদে যে আলোচনা করা হয়েছে এই বৃক্ষের তুলনা, আমরা এই অশ্বত্থম প্রাহুরব্যয়ম, অশ্বত্থ বৃক্ষের কথা বলা হচ্ছে, আর সেই বৃক্ষটি হচ্ছে অব্যয়। হ্যাঁ, আর সেই বৃক্ষটি কীরকম প্রভুপাদ তুলে ধরেছেন তার তাৎপর্যে যে জড়জগৎ ঊর্ধ্বমূলম অধোশাখম, অধোশাখা বিশিষ্ট এই বৃক্ষটি। এই বৃক্ষটি হচ্ছে অধোশাখা বিশিষ্ট। অধোশাখা বিশিষ্ট মানে শাখা প্রশাখাগুলি সাধারণত গাছ আমরা যা দেখি সে গাছ কীরকম দেখি, উপর দিকে ডালপালা, নিচের দিকে তার মূল কাণ্ড, মূল, শিকড় ইত্যাদি। কিন্তু এখানে যে বৃক্ষের তুলনা মানে আলোচনা করা হচ্ছে, এই গাছটি কীরকম, এই বৃক্ষটি মানে উল্টানো, নিচের দিকে হচ্ছে ডালপালা আর উপর দিকে শাখা প্রশাখা, উপর দিকে মূল তার। তো এরকম গাছ কেউ দেখেছেন? নিচের দিকে ডালপালা আর উপরের দিকে মূল বা শিকড় কেউ দেখেছেন?
Harekrishna প্রভু, জলাশয়েই দেখা যায়।
জলাশয়ে দেখা যায়। শ্রীল প্রভুপাদ সেটাই তুলে ধরেছেন যে এরকম বৃক্ষ আমরা জলাশয়ের ধারে দেখতে পাই। জলাশয়ের নদীর উপরে যদি আমরা দেখি, দূর থেকে দেখতে পাবো ওই বৃক্ষটি জলের ভেতরে যখন ছায়াটা দেখি, তার প্রতিবিম্বটা দেখি, তখন আমরা দেখতে পাই সেই বৃক্ষটি উপর দিকে হচ্ছে মূল আর নিচ আর নিচের দিকে হচ্ছে শাখা প্রশাখা। ওই বৃক্ষটির শাখা প্রশাখা যত উঁচু হবে ততটাই নিচের দিকে আমরা ডালপালা দেখতে পাবো, উল্টানো বৃক্ষ। তো এই জড়জগৎটাকে বলা হচ্ছে কি, এরকম একটি উল্টানো বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে সম্পূর্ণ জড়জগৎটাকে। তো প্রভুপাদ তাৎপর্যে তুলে ধরেছেন, অনেক পয়েন্ট দিয়েছেন শ্রীল প্রভুপাদ যে সমগ্র জগৎ, জড়জগৎকে অশ্বত্থ বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে, কারণ যারা সকাম কর্মে রত তাদের কাছে সুগভীর মূলবিশিষ্ট এ অশ্বত্থ বৃক্ষের কোনো শেষ নেই। তারা বৃক্ষের অন্তহীন শাখা প্রশাখায় প্রতিনিয়ত ঘুরে বেড়ায়। প্রতিনিয়ত ঘুরে বেড়ায় মানে এই যে বৃক্ষটি, এই বৃক্ষটি কোথার থেকে কোথায় কত দূর রয়েছে? ব্রহ্মলোক থেকে একদম পাতাল লোক পর্যন্ত হচ্ছে এই বৃক্ষটির শাখা প্রশাখা, তার ডালপালা, ফল ফুল ইত্যাদি বিস্তার করে রেখেছে। তাহলে যখনই বলা হচ্ছে এই অশ্বত্থ বৃক্ষের জড় জগৎরূপী অশ্বত্থ বৃক্ষ, তার মানে এই বৃক্ষটি একদম স্বর্গলোক থেকে, স্বর্গলোক কি, স্বর্গের উপরে ব্রহ্মলোক থেকে শুরু করে একদম সর্বনিম্ন পাতাল লোক পর্যন্ত এই সম্পূর্ণ জগৎটাকে মিলে একটি এই বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। আর এই বৃক্ষের অনেক ডালপালা রয়েছে। এর পরবর্তীতে বর্ণনা করবেন কিভাবে কাকে কোন বস্তুটাকে তার ডাল, শাখা প্রশাখা, পত্র ইত্যাদি, ফল ফুল বর্ণনা করেছেন। তো এখানে বলা হচ্ছে যে এই বৃক্ষে কি করছে, ঘুরে বেড়াচ্ছে। বলছেন যে বৃক্ষের অন্তহীন শাখা প্রশাখায় প্রতিনিয়ত ঘুরে বেড়ায়। কে ঘুরে বেড়ায়? কেউ ঘুরে বেড়ায়? জীব। জীবাত্মা কি করছে? এই বৃক্ষে ঘুরে বেড়াচ্ছে, এই জড়জগতে ঘুরে বেড়াচ্ছি তো আমরা। কখনো ভোগের, কখনো ত্যাগের ছলনায় মন ভরা। হ্যাঁ, আমরা বিভিন্ন বিভিন্ন আশা আকাঙ্ক্ষা এসব করার মাধ্যমে, কামনা বাসনার মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন শরীরে ভ্রমণ করছি। আর এই জড়জগৎরূপী বৃক্ষের মধ্যে কখনো উঁচু ডালে, কখনো নিচের ডালে। কখনো উঁচু ডালে মানে কখনো স্বর্গে যাচ্ছি, কখনো বা তারও উপরে উঠছি, কখনো বা মাঝামাঝি আসছি, কখনো বা একদম নিচের দিকে যাচ্ছি।
হ্যাঁ, যখন যেরকম শরীর, যেরকম কামনা বাসনা করছি, সেই কামনা বাসনা অনুসারে যেরকম কর্ম করছি, সেই কর্ম অনুসারে আমরা এক ডাল থাকে আর এক ডাল, আর এক ডাল থাকে আর এক ডাল, এটা আর শেষ আর হচ্ছে না। কবে থেকে যে এই যে গাছে ঘোরা শুরু করেছি, অনাদি কর্ম ফলে পরিভবার নবজলে তরিবারে না দেখি উপায়। অনাদিকাল থেকে আমরা এই গাছের ডালে ঘুরে বেড়াচ্ছি, এই বৃক্ষে। যে এই বৃক্ষটিকে উল্টো দিকে কেন বলা হচ্ছে না, উল্টো দিকে এই জন্য বলা হচ্ছে, যেরকম একটি বৃক্ষ রয়েছে গাছের এই কি বলে সরোবরের ধারে যে বৃক্ষটি দেখতে পাই, জলের নিচে যে বৃক্ষটি দেখতে পাই, সেই বৃক্ষটি কার উপর ভিত্তি করে দেখতে পাই? তার মূল বৃক্ষটি ডাঙ্গায় রয়েছে বা জলের উপরে রয়েছে, তাই আমরা তার প্রতিবিম্ব স্বরূপ এই জলের ভেতরে এই বৃক্ষটি দেখতে পাই। তো মূল বৃক্ষটি কোথায়, মূল জগৎটি কোথায়? সেটা হচ্ছে ভগবানের ধাম। তো সেই ভগবানের ধামের এই জগৎটা হচ্ছে প্রতিবিম্ব স্বরূপ, ঠিক আছে? আসলে এটার প্রতিবিম্বের কোনো স্থায়িত্ব থাকে? যতক্ষণ সেই বৃক্ষটি থাকবে ততক্ষণ তার প্রতিবিম্ব থাকবে। তো যেহেতু সেই স্থানটি হচ্ছে নিত্য, তার প্রতিবিম্বটাও থাকছে। আর এই প্রতিবিম্ব এই বৃক্ষের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। কীরকম ঘুরে বেড়াচ্ছি? আমরা 13, 14 অধ্যায়ের সঙ্গে যদি আমরা কানেকশন করি, 14, 13 অধ্যায়ে বলা হচ্ছে প্রকৃতে কি কারণম গুণসঙ্গস্য সদসজ্জনী জন্মসু, 22 নম্বর শ্লোক, 13, 22, 13, 22, 23-এ বলা হচ্ছে যে কারণম গুণসঙ্গস্য সদসৎ জনি জন্মসু, গুণের সঙ্গ প্রভাবে জীব যখন যে গুণের সঙ্গ করছে সেই সঙ্গ প্রভাবে সেই রকম একটি শরীর এসে প্রবেশ করছে। আর তখন সেই রকম তার খাওয়া দাওয়া, সেই রকম আচার আচরণ, চলাফেরা ইত্যাদি। যখন আমরা স্বর্গলোকে যদি কোথাও একটা শরীর পাই, তখন সেখানকার খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা সব আলাদা রকম হবে। যখন আমরা এই মনুষ্যকুলে থাকবো তখন আলাদা রকম হবে। নিম্নজনিতে থাকবো তখন তার কথাবার্তা, খাওয়া দাওয়া আলাদা হবে। কিন্তু এই বৃক্ষটির মধ্যেই আমরা ঘুরছি, এক ডাল থেকে আর এক ডাল, আর এক ডাল থেকে আর এক ডাল। তাহলে গুণের কথা বলা হচ্ছে 13 অধ্যায়, 14 অধ্যায়, 15 অধ্যায়েও এই যে বৃক্ষের বর্ণনা করা হচ্ছে, এই গুণকে কেন্দ্র করেই জীব এক ডাল থেকে আর এক ডালে এভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে বৃক্ষটিকে জানতে হবে। যে এই বৃক্ষটিকে জানে বেদ সবেদবিদ বলা হচ্ছে, সে হচ্ছে বেদবিদ। যিনি এ মায়াময় অব্যয় বৃক্ষকে জানেন, তিনি বৈরাগ্যরূপ তরবারির দ্বারা এ থেকে মুক্ত হতে পারেন। এর বিস্তার পরবর্তী শ্লোকে আরও আলোচনা করা হবে। তাহলে মূল কথা হচ্ছে যে এই যে বর্ণনা করা হচ্ছে, উদ্দেশ্যটা কি, মানে কিভাবে আমরা এই জড়জগৎ থেকে মুক্তি লাভ করতে পারি। ঠিক আছে, তো মুক্তি লাভ করতে হলে কি করতে হবে? এই জড়জগৎরূপী বৃক্ষের মূল ছেদন করতে হবে। মূল যদি ছেদন করতে না পারি তাহলে আমরা এই জড়জগতেই ঘুরতে থাকব। জড়জগতের মূল ছেদন করা মানে কি? এই জড়জগতের প্রতি আসক্তিকে ছেদন করা। আমাদের যে এই জড়জগতের প্রতি যে আসক্তি রয়েছে, এই আসক্তিকে ছেদন করার কথা বলা হচ্ছে। যেই মুহূর্তে, যে দিন, যে ব্যক্তি এই জড়জগতের আসক্তি সম্পূর্ণরূপে ছেদন করতে পারবে, সে আর এই জড়জগতে থাকার যোগ্যতা তার আর থাকবে না, সে ভগবত ধামে ফিরে যেতে পারবে। ঠিক আছে, তো আসক্তির ছেদন। আর যখন এই জড়জগতের প্রতি আসক্তি ছেদন হবে, তখন ভগবানের ধাম, ভগবানের সেবার প্রতি তার আসক্তি বৃদ্ধি পাবে। আর ভগবানের দুইটা একসাথে কাজ করবে, একদিকে আসক্তি নষ্ট হয়ে যাবে আর একদিকে আসক্তি বাড়বে। তো এখানে এভাবে এই একটি বৃক্ষের সঙ্গে তুলনা করার মাধ্যমে ভগবান বোঝাতে চেষ্টা করেছেন যে এই জড়জগৎরূপী যে বৃক্ষ, এর প্রতি আসক্তি আমাদের ত্যাগ করলে তাহলে আমরা ভগবত ধামে যেতে পারবো। এই জন্য এই বৃক্ষটিকে জানতে হবে। জানার অর্থ কি? এখানে বলা হচ্ছে বেদ জানার অর্থ, মানে জানার অর্থ কি? এর মানে জড়জগতের প্রতি আসক্তির বন্ধন কিভাবে ছিন্ন করতে হয় তা জানা। যারা বেদের কর্মকাণ্ডের প্রতি আসক্ত তারা বটবৃক্ষের সুন্দর সুন্দর পাতার প্রতি আকৃষ্ট এবং বেদের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে তারা কিছুই জানে না। তো এই জগতে আছি মানে আমরা কর্মকাণ্ডীয় বিভিন্ন নীতি নিয়ম এসব পালন করছি, উদ্দেশ্য আমাদের একটাই লক্ষ্য থাকে, কি করে আমি সুখে থাকবো, কি করে আমি ভোগ করতে পারবো ইত্যাদি। তো আমাদের ধীরে ধীরে সেটাকে পরিবর্তন করতে হবে। যেটা আমি নিজের ভোগের জন্য চিন্তা ভাবনা করছি সেটা ভগবানের সেবায় যখন যুক্ত হব, ভক্ত সেবায় যখন যুক্ত হব, ভগবানের কথা শ্রবণ করব, ভগবানের নাম করব, ভগবানের প্রচার কার্য করব, তখন আমি ধীরে ধীরে ভগবানের প্রতি আসক্তি বাড়বে। আপনারা যারা এখানে আছেন, হ্যাঁ, আপনাদের কি মনে হয়, আপনাদের একটু হলেও ভগবানের প্রতি আসক্তি হয়েছে? মানে ভগবানকে ভালো লাগে, ভগবানের কথা ভালো লাগে, ভগবানের এত সুন্দর সুন্দর কথা বলছে, আহা খুব ভালো লাগছে তো মনে হয়?
হরিবল।
আচ্ছা, যখন আপনি যুক্ত হননি এই কৃষ্ণ ভাবনার সঙ্গে, তখন কি আপনার এইসব ভালো লাগতো?
না প্রভু।
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি, যত আমরা ভগবানের কথা শুনবো, যত ভগবানের ভক্তি করব, যত ভগবানের গ্রন্থ অধ্যয়ন করব, প্রচার করব, যে যত করবে তার তত ভগবানের প্রতি আসক্তি বাড়বে, আর এই জড়জগতের প্রতি তার অনাসক্ত হতে পারবে। এভাবেই আমরা এই মনুষ্য জীবনকে সার্থক করতে পারব। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।